চুল কাটতে গেছিলিস?
কেটে গেছে।
কোন দোকানে চুল কাটলি?
হ্যাঁ, ওই জেঠুর দোকানে।
আর দেখি এখানটা কোথায় ফাঁকা হয়ে গেছে, এইখানটা, এখানটা চুল বেরোবে না?
না,
কিভাবে কিভাবে পড়ে গেছিলিস?
আরে এই যে ভাইয়ের সঙ্গে খেলতে খেলতে এখানটা লেগে গেছিল।
হুম, তারপর রক্ত বেরিয়েছিল?
হ্যাঁ
তারপরে ওরকম চুল আর হচ্ছে না দেখছি, ফাঁকাই থাকবে।
হ্যাঁ,
তার মানে তুই, তার মানে ও ওই তো, এই তো, এই ধারের এখানটা, এই যে পায়ে আবার কোথায় কাটলো? হুম হুম
ভাইয়ের সঙ্গে খেলতে খেলতে এই চেয়ার নিয়ে ঠেলে ঠেলে খেলছিল, আর ভাই ছুটে গেছিল ওইদিকে, আর আমি তো চারকে সোজা করতে গিয়ে আর ভাই ছুটে এসে বসে পড়েছিল, আর পাটা ছড়ে গেছে ঘষে।
হুম হ্যাঁ, হুম হুম।
আজকে আপনাদের সাথে শেয়ার করব echorchingri। ঠিক আছে, চিংড়ি মাছগুলো প্লেটে দেখছেন সাজিয়ে নিয়েছি, পরপর করে খোলা খোলা ছাড়িয়ে নেবেন, পুরো খোলা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ ম্যারিনেট করে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে রাখবেন। আর দেখছেন মাস্টার্ড অয়েলের একটা বোতল, এখানে সর্ষের তেল হাতে নেবেন বা হাতে না নিলেও ওপর থেকে চিংড়ি মাছের ওপর দিয়ে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে ওটাকে ভালো করে, যদি ভালো করে ম্যারিনেশন করতে চান চিংড়ি মাছটাকে, তো সর্ষের তেলটাও একটু দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন চিংড়ি মাছটা। আর এরকম করে echorchingri বানিয়ে দেখবেন বাড়িতে ভীষণ ভালো লাগে খেতে। তো গরমকাল, এবার বাপি দুটো এঁচোড় দিয়ে গেছিলো, তো কী করবো ভাবলাম এঁচোড় চিংড়িটা বানিয়েই ফেলি, আপনাদের সাথে শেয়ারও হয়ে যাবে। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য echorchingri করার জন্য আজকে প্রস্তুতি পুরো নিয়ে নিয়েছি। বাদ বাকি হলুদ নুন যা ছিল আপনারা দিয়ে দেবেন, দিয়ে মাখিয়ে নিয়ে ওটা কিছুক্ষণের জন্য রেখে দেবেন। তারপর তেলে দিয়ে ওটাকে হালকা আঁচে ভাজবেন। ঠিক আছে, এখানে রূপাদি স্টার্ট করে দিয়েছি এঁচোড় কাটা, বঁটিতে তেল দিয়ে আর এঁচোড় দুফালা করে নিয়ে, জানেন তো এঁচোড়ের আঠা খুব সাংঘাতিক, হাতে তেল মাখাবেন, বঁটিতেও তেল মাখাবেন, মাখিয়ে এঁচোড়টা প্রপার ওয়েতে কাটতে বসবেন, কারণ এঁচোড় কাটাটা খুব রিস্ক। ঠিক আছে, খুব শক্ত এঁচোড় কাটা, কিন্তু তাও এঁচোড়ের যেহেতু চিংড়ি মাছ দিয়ে আমরা খাবো, তো একটু তো কষ্ট করতেই হবে। চলুন দেখুন কিভাবে এঁচোড় কাটিং প্রসেসিংটা দেখাই আপনাদের।
ছুরি দেবো?
ছুরি দিয়ে আরই হবে না। ওখানটা রেখে দিয়েছি, উঠে যাবে না।
কত আছে।
হচ্ছে
হ্যাঁ,
যাও, কড়াটা মাছটা বেঁধে দিয়ে দাও, ঝোলটা কড়া ঢেলে দাও।
সব উঠছে, তোমার মুখ বাদে।
রুটিটা একদম ধার নেই,
এই দেখ না কি সুন্দর করে কাটছে। ওরকম করে না করে রূপাদি যদি ছুরি দিয়ে কাটা যায়,
ছুরি দিয়ে হবে না, তুমি যাও নিয়ে আসো,
এই যে ধারটা করে দিয়ে কেটে দেবে,
নিয়ে আসো, ছুটে যাও, হবে না গো। আমাদের লালু কাকা এনেছিল, বড় পিসিকে দিয়েছিল, হ্যাঁ অর্ধেক এনে দিয়েছিল।
এই মাঝখানে সিটটা কেটে দিতে হয় তো। চলা চলা, আচ্ছা ওখানে দাঁড়াবি? দাঁড়া, জল খেয়েছিস? জল
জল দেবো। যদি একটা প্রেসার কুকার দেয় কিংবা একটা স্টিলের বালতি দেয়, দিয়ে দেবো রক্ত।
এখানে আলু
তেজপাতা,
ভাজা, চিংড়ি মাছ, পেঁয়াজ, টমেটো পিউরি, আদা রসুন পেস্ট, শুকনো লঙ্কা যাচ্ছে।
শুকনো লঙ্কা, পেঁয়াজ দিলাম। 5 থেকে 6টা পেঁয়াজ দিয়েছি।
দেখছেন এই গ্রেভিটা তে কী কী দিলাম? আদা রসুন পেস্ট দিয়েছি, আর দিয়েছি টমেটো পিউরি পেস্ট, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পেস্ট। আলু ভাজা আছে, এবার দেবো। যে দেখুন এরম টাইপের জিনিসটা চলে আসবে কালারটা। এটাতে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এই ইঁচড়গুলো ঢেলে দিলাম।
একটু কাজ করো, দেখবো পরিষ্কার দেখা যাবে। হ্যাঁ।
ওকে একটু মাথায় জল দিয়ে তুলে দাও তো।
তো রেডি আমাদের echorchingri. আজকের echorchingri রেডি। আপনাদের পুরোটা শেয়ার করলাম কীভাবে কীভাবে কী প্রসেসিংয়ে আমি করলাম echorchingri. তো আপনাদের সাথে
আজকে যে এঁচোড় চিংড়িটা বানালাম ওটা আমি দিতে চলে যাব একটু মাকে আর একটু কাকিমাকে, কারণ বাকি দুটো এঁচোড় দিয়েছিল।
আস্তে।
তো দেন দেবা এসেছিলো আমাদের আনতে, আমাদের কারখানাতেই কাজ করে।
আমি ফার্স্ট ক্যামেরা অন করেছি।
তো আমি যাচ্ছি, আমি আর বাবু যাচ্ছি গাড়িতে করে। তো এঁচোড় চিংড়িটা দিয়ে আসবো মায়ের জন্য এক ঝোল্লা, ওই জন্য আমি রাত্রে রান্না করতে মাকে বারণ করেছি। আর কাকিমার জন্য একটু টিফিন বক্সে করে দিয়ে আসবো। চলুন।
এঁচোর চিংড়ি যেটা বানিয়েছিলাম একটা টিফিন কৌটোতে করে এনেছি নকাকিমা, এটা নকাকিমার জন্য। আর এইটা মায়ের জন্য এনেছি ঝোল্লাতে এক ঝোল্লা হয়ে গেল। এগুলো আপাতত নিয়ে এসেছি, প্রচণ্ড গরম পড়েছে।